বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নজরুল ইসলাম, উপজেলা ফরেস্টার, খোকসা। গত বৃহস্পতিবার আমরা 5:30টার দিকে অফিসের কাজ সেরে বেরিয়ে গেলাম। আর সন্ধ্যার আগ মুহূর্তে মালি আমাদের জানালো যে এই পিলারের একটা খণ্ড একটা বাচ্চার গার উপরে পড়ে বাচ্চাটা মানে অনেকটা আহত, পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে। আমরাও আসছি, আসে দেখে আমরা এটা খুব দুঃখ প্রকাশ করছি। ইউএনও স্যার এবং ওসি স্যারের সাথে আমরা যোগাযোগ করছি যে আমাদের এই এখানে দুর্ঘটনা ঘটছে, আপনারা একটু বিষয়টা দেখেন। এবং এই যাদের বাচ্চা মারা গেছে এদেরকেও আমরা মানে কাছে আমরা শোক মানে বিষয়টা খুবই মর্মাহত মনে করছি। তার বাচ্চা মানে আমাদের বাচ্চা। এতে এরকম দুর্ঘটনা আমাদের এই চাকরির লাইফে হয় নাই। হঠাৎ করে গত বৃহস্পতিবার মানে সন্ধ্যার আগ মুহূর্তে এই ঘটনাটা ঘটে। এটা পিলারটা অনেক পূর্বে করা, মানে আমাদের বন বিভাগ একসময় কৃষি বিভাগের আন্ডারে ছিল, ওই সময় এই পিলারটা করা হয়। পরে আমরা কিছুটা সংস্কার করছিলাম, ওই পিলারের রং আর ওই গেটের যে ইয়েটা তৈরি করছিলাম, কিন্তু এখানে ভাঙা ফাটা পাইনি। আমরা প্রতিদিনই তালা দিতাম গেটে এবং এইভাবে আমরা চলতেছিলাম। কিন্তু ওই দিন তো হঠাৎ করে এই দুর্ঘটনা ঘটছে, এর আগ মুহূর্তে আমরা বুঝতে পারিনি যে এইটা ফাটা বা কি কতটা আছে।
আচ্ছা, যেহেতু আপনি বলছেন যে গেটটা আপনার সংস্কার করছেন, যখন ওই গেটটা লাগাইছেন
সংস্কার বলতে রং করছে আর ওই গেটটা এই
মানে ওই লোহাগুলো তো একটা ওয়েট আছে, যখন এই পিলারের সাথে ওই লোহাগুলো লাগান তখন কি আপনারা বুঝতে পারেননি যে এই লোহার ওয়েট এই পিলার রাখতে পারবে কিনা? ওয়েটের কারণে তো উল্টে পড়ছে।
না, এই কুষ্টিয়া আমাদের ঠিকাদার মান্নান সাহেব, উনি ওই গেটের যে ইয়েটা উনি লাগাতেছেন মিস্ত্রিতে, আমরা এটা তো হেলাধুলা হয় নাই আর কি, সঠিকভাবে ছিল, বুঝছেন। এখন এটা যে কিভাবে দুর্ঘটনা ঘটলো এটা আমরা
মানে যেহেতু এটা কাঠ হয়ে পড়ে গিয়েছে, নিশ্চয় ওই গ্রিলের একটা ওয়েট ছিল, তারপরে বাচ্চারা উঠছে, এটা ওয়েট ছিল, তাহলে নিশ্চয় ওই যেহেতু মাটির নিচে গাড়া হয়নি, তাহলে নিশ্চয় কাজের ত্রুটি অনিয়ম ছিল বলে আমার কাছে মনে হয়, স্থানীয় এলাকাবাসীও বলছে।
না, কাজের ত্রুটি মানে এটার বয়স হয়ে গেছে অনেক, বুঝছেন। আর
না না, আমি বলতে চাচ্ছি এটা তো মাটির মধ্যে গাড়া নেই, আপনার দুইজন সহকারীও দেখছে মাটির মধ্যে গাড়া নেই, পিলার তো মাটির মধ্যে গাড়া থাকবে।
না, এই পিলারটা নিচের থেকে উঠানে, কিন্তু ওই পিলারের বয়স বেশি হওয়াতে বুঝছেন এই যে হয়ে গেছে, দেখা যাচ্ছে।
মাটি মাটি হয়ে গেছে।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে যে পিলারটা আপনি বলছেন যে বয়স হয়ে গেছে, এই বয়স্ক পিলারের গায়ে আপনারা গ্রিল এবং রং করলেন কেন?
এইটা ঠিকাদার, আমি বলি এইটা হলো আপনার এই আমাদের দাবির পরিপ্রেক্ষিতে হয়তো কুষ্টিয়ার ঠিকাদার অফিসারের সঙ্গে যোগাযোগ করে সে বলছে যে আমাদের গেটটা লাগা দেন, ওইভাবে লাগাতে।
এটা তো পূর্ণ সংস্কার করা উচিত ছিল না?
মানে কোন ঠিকাদারি প্রতিষ্ঠান?
এটা ওনার নাম হলো মান্নান সাহেব।
ঠিকাদারি প্রতিষ্ঠান।
মান্নান।
আচ্ছা, আমরা জানি যে সরকারি কোনো কাজের 100% ফাইল থাকে, তাহলে ওই ঠিকাদারি প্রতিষ্ঠান এবং ওখানে গেট সংস্কার বাজেট নিশ্চয় একটা ফাইল আছে।
এটা ওই হ্যাঁ, ও যে বিল নেছে এই যে গেটের ইয়ার ওইটার আছে, কিন্তু উনি তো পিলার উনি করে নাই, বুঝছেন?
হ্যাঁ,
পিলার করা ছিল আরো অনেক পূর্বে।
না এমনও তো হতে পারে যে পিলার করার কথা ছিল, পিলার আছে উনি করেনি,
না না না, ওইরকম হয় নাই।
সেই প্ল্যান বা নকশা আপনার কাছে আছে?
আমি আমি এটা হলো কুষ্টিয়া অফিস থেকে জানছি, বুঝছেন, গতদিন যা যে তার পিলার করার কথা ছিল না, সে খালি ওই অফিস দাবি করছিল যে আমাদের এই গেটটা নষ্ট হয়ে গেটটা করে দাও, ওইটি করছে।
তাহলে আপনারা দাবি করছেন যে পিলারটা ভালো ছিল, বাচ্চারা খেলাধুলা করার কারণে ভেঙে পড়ছে,
মানে আমাদের হ্যাঁ, এরকমই আমরা ইয়ে করতে চাই, অনুভব করতে চাই, বুঝছেন? আমরা তো দীর্ঘদিন এখানে আছি, এখানে আমাদের সমস্যা হয়নি, হয়তো বাচ্চাদের উঠার পরে এটা
ভালো পিলার বাচ্চারা ধাক্কা ধাক্কি করে ভেঙে ফেললো।
ভালো বলতেছি না, এটা হয়তো দুর্বল কিছুটা ছিল, বুঝছেন, যার ফলে এটা দুর্ঘটনাটা ঘটছে আর কি।